মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি, আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস? কই দে দে, আমিও তোর জন্য একটা জিনিস এনেছি।
তুমি আগে দাও।
না, তুই আগে দে।
না, তুমি আগে দাও।
ঠিক আছে, তুই নিতে চাস?
হুম।
এই দেখ, টেন টেন, দুটো ক্লিপ।
ওয়াও, কি দুটো।
হ্যাঁ, কই আমারটা দে, আমারটা দে। খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আমারটা দে, কি এনেছিস দেখি।
দেখো।
ওয়াও, চুড়ি।
হ্যাঁ।
দেখি, আমি তো মেলায় গিয়েছিলাম, এই চুড়িগুলো দেখেছিলাম, কিন্তু অনেক দাম বলে নেইনি। তুই এনে দিয়েছিস?
হ্যাঁ।
বা, আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, thank you.
Welcome.
দেখো বন্ধুরা, কত সুন্দর চুড়ি এনে দিয়েছে সাইনাজ। আর সাইনাজের ক্লিপগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
আর এই দেখো।
ইয়ে, কি মজা।
ইয়ে, কি
এই সাইনাজ, এই পাখি কোথায়?
পাখি খেলতে গেছে।
খেলতে গেছে। এই তোর জন্য আর পাখির জন্য নতুন ব্রাশ খাবার এনেছি, তুই কোনটা নিবি?
ওয়াও, কই দাও দাও, আমি এই পিকটাই নেব।
পিঙ্কটা নিবি? ঠিক আছে, আমি পাখিকে এলে দিয়ে দেবো। ঠিক আছে।
ও মা, দাও না, আমি পাখিকে দিয়ে দেবো।
কি হলো? তুই পাখিকে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আয়।
না, পাখিকে দিয়ে আসি। নতুন খাবার উঠেছে, প্রত্যেকদিন তো আমি দেই না, চাই দিয়ে আসি।
তুই দিতে যাচ্ছিস সত্যি সত্যি ব্রাশ খাবার?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখেছো সাইনাজ ভদ্র হয়ে গেছে, পাখিকে দিতে যাচ্ছে।
মা, জলে মাছি পড়েছে।
কি, জলে মাছি পড়েছে? ঠিক আছে, জলটা ফেলে দে।
হ্যাঁ। মা, দুধে মাছি পড়েছে।
কি হয়েছে? দুধে মাছি পড়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, মাছিটা তুলে ফেলে দিয়ে দুধটা খেয়ে নে। হ্যাঁ না হ্যাঁ। কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও, কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না,
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না। এই সাইনা, চিপস খাবি?
খাবো না,
খাবি না? তাহলে তুই চোখ খাবার খাবি?
না খাবো না, না
খাবি না? তাহলে তুই রোজ ললিপপ খাবি?
না খাবো না,
খাবি না?
না
তাহলে তুই মোলাম খাবার খাবি?
খাবো না, না।
কিছুই খাবি না? এই সাইনাজ, তুই তো কিছু নিলে না, তোর জন্য একটা স্পেশাল জিনিস আছে, হা খাওয়ার।
হ্যাঁ।
এই নে, কিছুই খাবি না যখন কে পাতা খা, পাতা খা, যা ওটাই খা।
ও দোকানদার, ও দোকানদার, আমাকে দুটো ক্যাডবেরি দাও না, আমি বসে বসে ভালো করে খাবো।
কি ক্যাডবেরি? না না, তোকে ক্যাডবেরি দেবো না, তুই আগের বারে বাকি করে টাকাটা দিসনি, বুঝলি? হুম।
হ্যাঁ।
আমাকে একটা চিপস দাও তো।
চিপস নিবি সাইনাজ? এই নে।
আমা, আমাকে একটা রোজ ললিপপ দাও তো।
রোজ ললিপপ? এই নে।
আমা, আমাকে একটা চোখ খাবার দাও।
সাইনাজ, চোখ খাবার?
হ্যাঁ।
এই নে।
মামা, আমাকে মলাম খাবার দাও তো।
এই নে।
মামা, আমাকে জুস দাও তো।
তুই জুস খাবি? তোকে এত কিছু খাবার দিলি হলো না। দাঁড়া, তোকে জুস দিচ্ছি, এই নে।
ওরে বাবা রে, জুতা!
হ্যাঁ।
কিছু মাংলে আমাকে জুতার মার খেতে হবে।
হ্যাঁ, ওই জুতার মার খা। এত কিছু দিয়েছি হয় না, যা এখান থেকে।